রেবেল ফুয়েল সেল, হ্যাঁ রেবেল, রেবেলের কালার থাকবে তিনটা।
রেবেল
এগুলা কিন্তু খুবই হালকা, হয়তো কত পঞ্চাশ ষাট গ্রাম ওজন হবে, একদম সুপার সফট কোয়ালিটি।
একেবারে হালকার ভিতরে হবে।
তো দেখাই
নিউ এলিফেন্ট রোডে যাব হচ্ছে গফুর ম্যানশনে।
তখন তো দামিগুলো দেখাইলাম। এই যে এটা হচ্ছে অ্যাডিডি জিরো, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যে পরে এটা নিয়ে যাবে, আর সোলের গ্রিপ বলতেই হবে না। এটার কালার আছে তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, কালো।
কালার হবে তিনটা, দেখেন
এটি তো হবে একবারে top notch quality. Nine zero six zero colour থাকবে অনেকগুলো, কালারগুলো আমি দেখাই দিই। এটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট।
বেশ কয়েকটা কালার আছে, দেখেন
এই যে এই কালার, যত রকম সব যার যেরকম পছন্দ।
যত রকম কালার আছে সকল কালারই পেয়ে যাবেন,
অর্নামেন্টস ফ্রি পাবেন, দুইটা করে ফ্রি পাবেন। আর যদি এক্সট্রা নিতে চান পঞ্চাশ টাকা পিস, দুইটা করে যে কোনো ক্রক্সের সাথে ফ্রি পাবেন। সব প্রাইস থাকবে যেটাই নেবেন এক হাজার। এগুলো সবগুলো ধরে দেখাচ্ছি না, আপনি ভিডিওতে দেখায় দেন। যেটাই নেবেন এক হাজার টাকা, যেইটা নেবেন যেইটা নেবেন এক হাজার টাকা।
যেটাই নিবেন এক হাজার টাকা মাত্র।
এই যে এখান থেকে যেইটাই নেবেন এক হাজার টাকা। এগুলো জুতাগুলো খুব কালার সুন্দর, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আবার একটু কম, এটা বাইশশো টাকা। অনলি বুটের মতো লাগে, কিন্তু এগুলো থাকবে মাত্র পনেরোশো টাকা। বাংলা, এই যে এখানে সাইন উঠানো থাকবে, লেখা থাকবে নাইফ, তারপরে সেলাই থাকবে না, সোলের এইখানে ই থাকবে। এগুলো হচ্ছে বাংলা সোল, এটা আমরা দেখানোর জন্য জাস্ট রাখছি। এগুলো মার্কেটে আপনার ওই যে হাজার বারোশো পনেরোশো এগুলো কিনতে পারবেন, এগুলা দেখানোর জন্য। এই দেখেন দুইটা প্রোডাক্ট একসাথে রাখলেই বুঝতে পারবেন। এই যে সোলটা দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি এটা। তারপরে আমাদের হচ্ছে অলিভ সাইন, এটা হচ্ছে খুব চাহিদার একটা প্রোডাক্ট। ট্রাভিস স্কট গুলো সব একই প্রাইস, ট্রাভিস গুলো সবই। তারপরে একটা অ্যাথলেটিক্স, আমরা আসলে ওএম গ্রেড নিয়ে বেশি কাজ করি। আর ফুল সেট, ফুল সেট এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটা হবে সোয়েট লেদার।
তারপরে একটা প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি দেখতে হবে আপনাদের, মেন হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ, আগে কোয়ালিটি দেখবেন।
সেইটা এই যে এটা যেমন দুই হাজার, খালি কোয়ালিটি দেখতে হবে। এই যে এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা। জুতা আছে, এগুলো হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া কিছু জুতা না, কোনো ফিতা বাঁধার ঝামেলা নেই।
এগুলো হচ্ছে ফিতা ছাড়া, কোনো ফিতা বাঁধতে হবে না, জাস্ট আপনারা লোফারের মতো পরবেন।
হুম, এই যে একটা আছে স্কেচার্সের, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। থেকে আটচল্লিশ, forty five to forty eight, forty অনুযায়ী খুবই কম। এখন বলতে পারেন যে আরো কমে মার্কেটে পাওয়া যায়, বারোশো পাওয়া যায়, কথা বুঝেন। এখন কোয়ালিটি দেখতে হবে। এগুলো প্রায় দেখবেন নরম, যে কতটা নরম, এটা তো মার্কেটে খুব লো কোয়ালিটিও পাওয়া যায়, আমাদেরগুলা পড়লেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে পঁচিশশো, পঁচিশশো।
কত? তিন হাজার পঁচিশশো।
তারপরে একটা প্রোডাক্ট এয়ার জুম, এয়ার এত নরম, পায়ে পড়লে মনে হবে না যে কিছু পড়ছেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো সব ইউনিক, সব ইউনিক কালার। এর মধ্যে অবশ্যই চলে আসুন শোরুমে, পায়ে পরে তারপর দেখে নিন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ এলিফেন্ট রোডে, যাব হচ্ছে গফুর ম্যানশনে। তো শীত যেহেতু চলে আসছে, অনেকেই বলতেছিলেন ভাইয়া শীতের জন্য স্পেশাল কিছু ধামাকা কালেকশন দেখান, স্নিকার্সের কালেকশন দেখান, লোফারের কালেকশন দেখান, বুটের কালেকশন দেখান। সো তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। যাচ্ছি হচ্ছে সাইমন শুজে। আর আমি যেভাবে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি এইভাবে চলে যাবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুম, যেটা হচ্ছে saimun shoes একশো বিশ বাই বারো। এই যে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত শোরুমটি। অলরেডি কিন্তু আমরা রিচ করে ফেলেছি আমাদের কাঙ্ক্ষিত শোরুমে।
এই যে সব লোকেশন কিন্তু দেওয়াই আছে একশো বিশ বাই বারো। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। ব্রো কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের জন্য কি আসছে নতুন?
শীতের জন্য ভাই হিউজ কালেকশন আনছি, তাই প্রচুর প্রচুর কেটসের মধ্যে।
প্রচুর কালেকশন এখানে রয়েছে ইনশাল্লাহ। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, খুবই সহজ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, এখানে দেখেন ভাই কত পরিমাণে কিন্তু কালেকশন ডিসপ্লেতে রাখা হয়েছে।
যে কোনো ছবি পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি।
একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের স্নিকার্স গুলো পেয়ে যাবেন হচ্ছে এই ভিডিওতে।
তো আসসালামু আলাইকুম, আজকে তো আপনাদের জন্য খুব নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। আজকে শুরু করি তাহলে কেটস দিয়ে।
ওকে,
নিউ ব্যালেন্সের nine zero six zero nine zero six zero এগুলা দেখেন কতগুলা কালার অ্যাভেলেবল, প্রায় আট নয়টা কালার অ্যাভেলেবল।
nine zero six zero. হ্যাঁ, প্রচুর কালার আছে।
ওএম গ্রেডের মধ্যে এতগুলা কালার মনে হয় না কেউ দিতে পারবে। এগুলা কিন্তু ওএম গ্রেডের জুতা থাকবে। কালারগুলো দেখা দেই, সাদা, ফুল হোয়াইট, এটা হচ্ছে full white nine zero six zero.
এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ,
ভালো করে দেখে নিবে। এগুলা কিন্তু আবার চায়নাতে নিউ ওয়ালেন্সও পাওয়া যায়, আমরা কিন্তু সেগুলো আনি না। অবশ্যই লেখা থাকবে সঠিক, এই যে ভিতরেও নিউ ব্যালেন্স লেখা থাকবে, সোলের নিচেও নিউ ব্যালেন্স লেখা থাকবে। আর কোয়ালিটি তো হবে একবারে top notch quality. Nine zero six zero colour থাকবে অনেকগুলো, কালারগুলো আমি দেখাই দিই। এটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট।
বেশ কয়েকটা কালার আছে দেখেন,
এই যে এই কালার, যত রকম সব যার যেরকম পছন্দ কালারগুলো জাস্ট দেখাই দিই।
যত রকম কালার আছে সকল কালারই পেয়ে যাবেন।
ফুল কালো, অনেকের ফুল কালো চায়, ফুল কালো।
ফুল ব্ল্যাকের ভিতরে,
তারপরে এটা তো আমাদের একটা হিট কালার, সবচেয়ে হিট কালার এইটা আর এইটা সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার।
হ্যাঁ সুপার হিট কালার।
এগুলার প্রাইসও থাকবে খুব সীমিত, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
কত ভাই? অনলি তিন হাজার।
তিন হাজার টাকা ভিডিও উপলক্ষে আজকে তিন হাজার টাকা প্রাইস থাকবে। তারপরে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট দেখা দেয়, এটা হচ্ছে নিউ ব্যালেন্সের রেবেল ফুয়েল সেল।
রাইভেল,
হ্যাঁ রেবেল, রেবেলের কালার থাকবে তিনটা। এগুলা কিন্তু খুবই হালকা, হয়তো কত পঞ্চাশ ষাট গ্রাম ওজন হবে, একদম সুপার সফট কোয়ালিটি।
একেবারে হালকার ভিতরে হবে,
তো দেখাই দিই কোয়ালিটি, কোয়ালিটি লিয়ে কোনো কথাই নেই, কোয়ালিটি হবে একবারে টপ নচ।
কোয়ালিটি কিন্তু টপ নচ।
কালার থাকবে তিনটা।
এই যে কালার থাকবে তিনটা দেখেন,
হ্যাঁ এটা এটারও প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা। তারপরে নিউ ব্যালেন্সের আরেকটা মডেল আছে, এটা থাকবে ডাবল এইট জিরো।
সেম তিন হাজার টাকা।
নিউ ব্যালেন্সের ডাবল এইট জিরো। অনেকে একটু কালারফুল পছন্দ করেন, সাদার মধ্যে একটু কালারফুল।
জি, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা আবার এই কালেকশনগুলো দেখতে পারেন।
হ্যাঁ আরেকটা ফুল কালো। এটার আবার প্রাইস কম থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
তারপরে আবার অ্যাডিডাসের একটা দেখে, অ্যাডিডাসের টেরেক্স, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, কোয়ালিটি খুবই ভালো। আপনি যদি ঢাকার মধ্যে হন অবশ্যই চলে আসুন শোরুমে, পায়ে পরে তারপর দেখে নিন। এটারও কালার থাকবে তিনটা।
কালার থাকবে তিনটা।
এগুলার সোলটা দেখেন জাস্ট, খুবই খুবই নরম, খুবই মানে কোয়ালিটি এত ভালো সেটাই।
হ্যাঁ, সোলটা দেখেন জাস্ট, যদি ভালো লাগে ইনশাআল্লাহ চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
এগুলো আসলে না পড়লে বুঝতে পারেন, অনেকে বলতে পারেন এত দাম কেন, কিন্তু এগুলা খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা।
প্রাইস কত পড়ে ভাই? তিন হাজার টাকা,
তারপর আবার অ্যাডিডাসের একটা আছে, অ্যাডিডাস, এটারও খুব ভালো, এটার প্রাইস একটু কম, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা
এটার প্রাইস কালার আছে দুইটা, এটার প্রাইস একটু কম। তারপরে আবার নিউ, তারপরে নাইকির একটা মডেল আছে, দেখেন জাস্ট সোলটা দেখেন কতটা ভিতরে চলে যায়, এত নরম, পায়ে পড়লে মনে হবে না যে কিছু পড়ছেন।
বেশ কিছু ডিজাইন আছে তাদের কাছে দেখেন। হ্যাঁ, সোল দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো সব ইউনিক, সব ইউনিক কালার। এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা।
প্রাইস কত? তিন হাজার।
বলতে পারেন এত প্রাইস বেশি কেন, সরাসরি শোরুমে আসেন, কোয়ালিটি দেখেন, আমরা কিন্তু এগুলো খুব ভালো কোয়ালিটি আনছি। তারপরে একটা আছে, এটাও খুব ভালো কোয়ালিটি, এই যে জাস্ট নরম, খালি দেখবেন নরম, যে কতটা নরম। এটা তো মার্কেটে খুব লো কোয়ালিটিও পাওয়া যায়, আমাদেরগুলা পড়লেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে পঁচিশশো, পঁচিশশো।
কত? তিন হাজার পঁচিশশো।
তারপরে একটা প্রোডাক্ট এয়ার জুম, এয়ার জুমের একটা কালার, জাস্ট যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেন। এগুলো কিন্তু সাইজ কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবগুলা চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এটার প্রাইস থাকবে পঁচিশশো।
এটা প্রাইস থাকবে পঁচিশশো।
তারপরে এই দুইটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে পাঞ্চিং করবে সোল, এটা হচ্ছে স্কেচার্সের, এটা হচ্ছে ক্লাউড মনস্টার।
হ্যাঁ, পাঞ্চিং সোল
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
অনলি দুই হাজার। অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন।
তারপরে আবার এই যে এখন একটু কম প্রাইসের গুলো দেখাই, এখন তো এতক্ষণ তো দামিগুলো দেখাইলাম। এই যে এটা হচ্ছে অ্যাডিডি জিরো, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। ওকে,
এতক্ষণ আপনারা বলতে পারেন ভাইয়া ওগুলা প্রাইস বেশি কেন, ওগুলো ওইরকম কোয়ালিটি। তারপরে একটা সবকিছু কোয়ালিটির উপরেই দেখেন, একটা জুতা তিনটা কালার, কোয়ালিটিটা দেখেন জাস্ট খুব সুন্দর, সোলটা দেখছেন, কিন্তু এটার প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা আর কি। মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছি।
এই যে মাত্র পনেরোশো টাকা, এটাও থাকবে পনেরোশো টাকা।
দেখেন, যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এই কালেকশন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট স্ক্রিনশট রেখে দেন। তারপরে এই একটা জুতা আমাদের সবচেয়ে ট্রেন্ডি আর ভাইরাল একটা জুতা, হোয়াইট, এটা কালার আছে আরো, এটা খুবই কোয়ালিটিফুল।
হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর। এটা ওয়াশেবল,
সোলটা দেখেন জাস্ট, মানে পুরো ভিতরে চলে যায়, এত নরম, যে পরে এটা নিয়ে যাবে। আর সোলের গ্রিপ বলতেই হবে না। এটার কালার আছে তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, কালো, অ্যাশ আর হচ্ছে হোয়াইট।
কালার হবে তিনটা। দেখেন
যার যেটা পছন্দ।
প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
এটা কোয়ালিটি খুবই ভালো, আবার ভিতরে ডক্টর সোল করা প্রত্যেকটা জুতা। এই যে সোলটা দেখেন জাস্ট ফুললি ডক্টর সোল, হ্যাঁ খুবই দামে, এটা দাম অনুযায়ী খুবই ভালো।
হ্যাঁ, সোলটাও ভালো, দামও কম।
আবার এই যে ভিতরে ফুললি করা থাকবে, প্রাইস অনুযায়ী খুবই ভালো একটা জুতা। তারপরে একটা জুতা থাকবে এয়ার জুমের, হ্যাঁ এয়ার জুম, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা থাকবে এয়ার জুম, এটা থাকবে পঁচিশশো। শীতের জন্য কিন্তু প্রচুর স্টক চলে আসছে।
এটা কিন্তু লো কোয়ালিটি মার্কেটে কিন্তু পাওয়া যায় সেটাই।
হ্যাঁ, এত স্টক কিন্তু কোথাও পাবেন না।
তারপরে থ্রি ফিফটি, থ্রি ফিফটি অনেকে খুঁজতে থাকেন, ফুল কালো, বুস্টের ফুল কালো।
তারপর থ্রি ফিফটি বুস্ট,
তারপরে একটা, এটার কিন্তু অনেক কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি থ্রি ফিফটি, আরেকটা কোয়ালিটি আছে আমাদের নর্মাল, ওটাও দেখিয়ে দিব ভিডিও শেষে। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার।
এটা থাকবে তিন হাজার,
এগুলো পিওর ওএম গ্রেডের, একদম পিওর, ওই ওয়ান is to one যে বলে আসলে এগুলো হচ্ছে পিওর ওএম গ্রেড। তারপরে নাইনটি সেভেন আছে, নাইনটি সেভেনের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো।
তারপরে একটা জুতা আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো, পনেরোশো।
এটা হবে পনেরোশো।
তারপরে একটা জুতা আছে, এটার প্রাইস থাকবে বারোশো টাকা, বারোশো।
এটা থাকবে মাত্র বারোশো টাকা,
তারপরে একটা আছে অ্যাডিডাসের একটা, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো।
অনলি আঠারোশো।
যেটা যে প্রাইস কমেন্টটা কমই পাবেন।
অনেক ডিজাইন আছে তো, আসতে হবে এখানে।
তারপরে আরো অনেক ডিজাইন আছে, এই একটা জুতা আছে নিউ ব্যালেন্সের ওয়ান নাইন জিরো সিক্স, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার,
তারপরে অ্যাডিডাসের একটা জুতা আছে, এটা সাইজ আছে, এটা মানে ছোট সাইজ আছে, চল্লিশ একচল্লিশ যাদের লাগবে তারা দেখতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। এটা
তারপরে এই একটা জুতা আছে, প্রচুর, এগুলো সব শীতের কালেকশন, সব শীতের কালেকশন।
হিউজ পরিমাণে ডিজাইন, জাস্ট একটু দেখেন আর কি, এক নজরে দেখলেই বুঝতে পারবেন।
একটা জুতা আছে, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
তারপরে জর্ডানের কালেকশন আছে, জর্ডান ফোর, জর্ডান ফোর এর কালারগুলো দেখায় দিই জাস্ট, এই যে কালারগুলো দেখা দেয়।
সবগুলা কিন্তু শীতের ভাইরাল কালেকশন।
এগুলা কিন্তু ওএম গ্রেড, তারপরে আমাদের সেভেন এ গ্রেড আছে, আমরা দেখায় দিব। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার।
এগুলো হবে তিন হাজার।
তারপরে এই আছে জর্ডান ফোর এর অনেক কালার, সবগুলা কালার তো এভাবে দেখানো সম্ভব না।
কালারগুলো জাস্ট একটু দেখেন আর কি এক নজরে।
এই যে জাস্ট কালারগুলা দেখেন, এগুলা দেখায় দেয়।
হ্যাঁ,
এগুলা প্রাইস খুবই কম, কোয়ালিটি অনুযায়ী খুবই কম। এখন বলতে পারেন যে আরো কমে মার্কেটে পাওয়া যায়, বারোশো পাওয়া যায়, কথা বুঝেন। এখন কোয়ালিটি দেখতে হবে। এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা। একটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো সবই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা অনলি।
তারপরে কিছু ইয়া দেখা দেয়, হোকারে একটা জুতা, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার, তিন হাজার।
পোকা অনলি তিন হাজার টাকা এটা,
তারপরে একটা জুতা, এটার প্রাইস থাকবে, এটাও কিন্তু হোকা, কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো।
তারপরে অনেকে ওভার সাইজ খুঁজেন, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ সাইজ, তাদের জন্য অনেকে ওভার সাইজ খুঁজেন যে ভাই আমার পা অনেক বড়, আমি জুতা খুঁজে পাচ্ছি না, তাদের জন্য।
বিগ সাইজের জুতা দেখি তো ভাইয়া স্নিকার্সটা কেমন হবে।
এই যে সাইজটা দেখেন জাস্ট, দেখছেন, মানে আমার ওদের মতো দুইটা পা ভরা যাবে।
এই যে দেখেন পঁয়তাল্লিশ।
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, forty five to forty eight, forty ফাইভের থেকে ফর্টি এইট, যাদের জুতা খুঁজে পান, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
প্রাইস কত হবে এটা? মাত্র পঁচিশশো।
আরো কালার আছে, হ্যাঁ আরো কালার আছে। এগুলা এগুলা পঁচিশশো। এগুলা কিন্তু ওভার সাইজ, হ্যাঁ এগুলা কিন্তু শুরুই ফর্টি ফাইভ থেকে, এগুলো আবার ছোট সাইজ হয় না, এগুলো হচ্ছে শুরুই ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ থেকে শুরু, ফর্টি এইটে যা শেষ।
এগুলো সব পঁচিশশো টাকা। হ্যাঁ সেটাই,
যারা জুতা খুঁজে পান না সাইজের জন্য তারা নিতে পারে। এগুলো হচ্ছে পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো।
অবশ্যই ভাই, অনলি পঁচিশশো।
যে সাইজ লাগবে অবশ্যই জানাবেন। এই একটা কালার, এই যে ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট, হ্যাঁ এগুলো পঁচিশশো।
এটা হবে আরেকটি কালার। হ্যাঁ,
যারা জুতা খুঁজে পান না বড় সাইজের জন্য তাদের জন্য এগুলা। তারপরে আরো কালেকশন এদিকে চলে আসেন, কিছু ফিতা ছাড়া জুতা দেখা দিই। জুতা আছে, এগুলো হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া কিছু জুতা, না কোনো ফিতা বাঁধার ঝামেলা নেই।
এগুলো হচ্ছে ফিতা ছাড়া, কোনো ফিতা বাঁধতে হবে না, জাস্ট আপনারা লোফারের মতো পরবেন।
হুম, এই যে একটা আছে স্কেচার্সের, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার। জাস্ট কোয়ালিটিটা দেখেন, এই যে হাত দিতে হবে না, এখানে পা দিলেই ভিতরে পড়তে পারবেন।
অনলি দুই হাজার।
আর নরম তো খুবই নরম। এটা হচ্ছে দুই হাজার। তারপরে একটা জুতা আছে রানিং এর জন্য খুবই ভালো, এটা আছে, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো।
এগুলো রানিং এর জন্য ভালো, অনলি আঠারোশো।
তারপরে একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, হুম এটা বাইশশো।
এগুলো হবে মাত্র বাইশশো,
আর একটা আছে, এটার প্রাইস একটু বেশি, এটা একটু কোয়ালিটি ফুল, খুবই ভালো, এটার প্রাইস থাকে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দেন। আমরা এয়ারফোর্সের হিউজ কালেকশন দেখি, এয়ারফোর্সের জাস্ট কালেকশনগুলো দেখেন, এয়ারফোর্স প্রচুর কালেকশন।
এয়ারফোর্সের প্রচুর স্টকে কালেকশন আছে।
এই যে ফুল হোয়াইট, ফুল ব্ল্যাক সবকিছুই আছে, ফুল হোয়াইট, ফুল ব্ল্যাক। এটা হচ্ছে ফুল হোয়াইট, ফুল হোয়াইটের ওএম গ্রেড। এখন এই যে গ্রেড, ওএম গ্রেডগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, এটা হচ্ছে ওএম তিন হাজার।
এগুলো প্রাইস কেমন ভাই? তিন হাজার,
আবার এই যে সেভেন এ গ্রেড আছে, আমাদের কিন্তু হোয়াইট সেভেন এ গ্রেডও আছে, সেভেন এ গ্রেডের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই যে কালোটা সেভেন এ গ্রেড, সবগুলো আমরা স্যাম্পল রাখি না, যা কারো সেভেন এ দরকার হলে আমাদের নক দিবেন, সেভেনও দেখাবো, সমস্যা নেই। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা হচ্ছে সেভেন এ গ্রেড আর এটা হচ্ছে ওএম গ্রেড, এটা হচ্ছে তিন হাজার।
মাত্র দুই হাজার টাকা।
কালোর ওএম গ্রেড আছে, সাদারও সব গ্রেডই আছে। এটা হচ্ছে তিন হাজার, এটা দুই হাজার। যার যেটা লাগবে নক দিবেন। তারপরে একটা আছে সুইট লেদারের জুতা, ফুল সেট, ফুল সেট, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটা হবে সোয়েট লেদার,
তারপরে একটা প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি দেখতে হবে আপনাদের, মেন হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ, আগে কোয়ালিটি দেখবেন।
সেইটা এই যে এটা যেমন দুই হাজার, খালি কোয়ালিটি দেখতে হবে। এই যে এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা। তারপরে একটা জুতা ফুল সোয়েটের উপরে, ফুললি সোয়েট, ফুল সোয়েট, এটার প্রাইসও তিন হাজার।
এটা সুন্দর আছে দেখেন, ব্লু কালারের ভিতরে হবে।
তারপরে একটা অ্যাথলেটিক্স, আমরা আসলে ওএম গ্রেড নিয়ে বেশি কাজ করি, আমরা ওই সাত আট হাজারেরটাও আনি না, আমরা হাজার পনেরোশো, কারণ হাজার পনেরোশো জুতাগুলা এক সপ্তাহ পরলেই ছুটে যায়, খুবই খারাপ অবস্থা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফুললি কোয়ালিটি ফুল, দেখলেই বুঝতে পারবেন হাতে ধরলে।
এগুলা কি টেকসই হবে?
এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার।
এগুলো হবে তিন হাজার টাকা মাত্র।
অনেকে এগুলা সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, ফর্টি ফর্টি ফোর, ফর্টি থেকে ফর্টি ফোর।
ভাই সাইজ হবে কি কি?
অনেকে এগুলা সাড়ে তিন চার হাজার করে বিক্রি করে, আমরা এগুলা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
অনলি তিন হাজার টাকা।
তারপরে কম দামিগুলো দেখা দিব, এই পান্ডা, এটাও তিন হাজার।
কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রচুর কালার, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে, মাত্র তিন হাজার টাকা।
তারপরে এটা তিন হাজার। এগুলো কোয়ালিটি ফুল, কোয়ালিটি দেখতে হবে অবশ্যই।
আর না আসতে পারলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মধ্যে যে কোনো জায়গায় সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে তিন হাজার।
ডিজাইনটা দেখেন কত সুন্দর স্মার্ট। হ্যাঁ,
তারপরে এই যে এলভি ট্রেনার, এখন এলভি ট্রেনার মার্কেটে অনেক আছে, কিন্তু এরকম কোয়ালিটি কোয়ালিটি অবশ্যই দেখতে হবে। এগুলো হচ্ছে ওএম গ্রেডের, পিওর ওএম গ্রেডের, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
তারপরে এলভির আরেকটা কালেকশন আছে, একটা এলভির কালেকশন, এই যে অনেকে এটা পছন্দ করেন, হ্যাঁ এটার প্রাইসও থাকবে তিন হাজার, তিন হাজার টাকা।
এই যে এই কালেকশনটাও দেখতে পারেন, খুব সুন্দর আছে, এলবির ভিতরে নতুন আসছে। হ্যাঁ, নিউ সেগমেন্টের প্রোডাক্ট,
তারপরে হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইন তিন হাজার। তারপরে অনেকে ফসিল খুঁজে থাকেন, ফসিল এয়ারফোর্স ওয়ানের ফসিল, এটারও প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তারপরে এই একটা জুতা, এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা। তারপরে তিন হাজার।
মাত্র তিন হাজার টাকার বিনিময়ে প্রচুর কালেকশন আছে ভাইরাল।
তারপরে আবার এই যে দেখাই, এই যে এটাও কিন্তু ওএম গ্রেড, এটার প্রাইস থাকবে কম, হ্যাঁ এটার প্রাইস আবার কম, এটা দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ, এটা আবার ডিজাইনটা একটু আলাদা আছে, মাত্র দুই হাজার।
তারপরে একটা জুতা, এটার প্রাইসও থাকবে দুই হাজার। এখন আপনারা বলতে পারেন দাম কম বেশি কেন, আমরা যেটা যে কোয়ালিটি আমরা সেই দামই রাখি, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। তারপরে একটা জুতা আছে এসবি ডাঙ্কের, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তারপরে ট্রাভিস স্কট আছে, ট্রাভিস স্কটের অনেকগুলা কালার আছে, একটা কালার একটা কালার, এটা হচ্ছে সুইটের মধ্যে। তারপরে আমাদের হচ্ছে অলিভ সাইন, এটা হচ্ছে খুব চাহিদার একটা প্রোডাক্ট। ট্রাভিস স্কট গুলো সব একই প্রাইস, ট্রাভিস গুলো সবই তিন হাজার টাকা। ট্রাভিস স্কট সবগুলো, ট্রাভিস স্কট যেটাই নেবেন তিন হাজার।
সবগুলো তিন হাজার,
ব্ল্যাক ফ্যান্টম এটাও তিন হাজার। তারপরে অলিভ, রিভার্স অলিভ, এটাও তিন হাজার টাকা, যেটাই নেবেন ট্রাভিস স্কট। তারপরে জিওন একটা প্রোডাক্ট আছে, এটা খুব মানে যারা এটা পরবে এটাই, অন্য কোনো জুতা পরে না, এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো,
তারপরে এই যে কিছু আছে এয়ারফোর্সের, এটা প্রাইসও থাকবে দুই হাজার টাকা, দুই হাজার।
অনলি দুই হাজার টাকা। এটা
একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে দুই হাজার, দুই হাজার টাকা। এটাও থাকবে দুই হাজার টাকা। তারপরে এটাও থাকবে দুই হাজার টাকা। তারপরে এটাও থাকবে দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবে।
যার যেটা লাগবে, সাইজ লাগবে, তাড়াতাড়ি করে নক করে ফেলুন। তারপরে একটা আছে, এটা হচ্ছে ইস্ট সাইড গলফ, জাস্ট সোলটা দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তারপরে এই যে ডিওরের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জর্ডান ওয়ানের ডিওর, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, জাস্ট ডিওরের সাইন দেওয়া।
হ্যাঁ, খুব সুন্দর, দেখেন সাইন করা আছে।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি টপ।
অনলি দুই হাজার টাকা মাত্র। হ্যাঁ, কোয়ালিটি টপ নচ হবে, এখানে আসতে হবে, আসলে বুঝতে পারবেন কোয়ালিটি আরো।
হ্যাঁ, এখন আমাদের সব হচ্ছে কোয়ালিটি যেরকম দামও সেরকম। এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তারপরে আবার এই যে কমের কিছু দেখা দিই, এই যে মার্কেটে আমরা এটা সেলের জন্য রাখিনি, এটা আমরা দেখানোর জন্য রাখছি। এই যে এগুলো যে তিন হাজার বললাম, এই দেখেন এগুলো হচ্ছে বাংলা, এই যে এখানে সাইন উঠানো থাকবে, লেখা থাকবে নাইফ, তারপরে সেলাই থাকবে না, সোলের এইখানে ই থাকবে। এগুলো হচ্ছে বাংলা সোল, এটা আমরা দেখানোর জন্য জাস্ট রাখছি। এগুলো মার্কেটে আপনার ওই যে হাজার বারোশো পনেরোশো এগুলো কিনতে পারবেন, এগুলা দেখানোর জন্য। এই দেখেন দুইটা প্রোডাক্ট একসাথে রাখলেই বুঝতে পারবেন। এই যে সোলটা দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, এটা আমরা দেখানোর জন্য রাখছি। এই যে আমাদের কোয়ালিটিগুলো দেখেন। তারপরে আমাদের এগুলো আছে একটু প্রাইস কম, আমরা কিন্তু ওই যে নাইফ নিকি সেগুলো সেল করি না, অবশ্যই নাইক লেখা থাকতে হবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো।
তারপরে একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার।
এটা থাকবে আবার দুই হাজার টাকা।
অনেক একটু কালারিং পছন্দ করেন। তারপরে এগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা। ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের একটু এই যে এই যে এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে আঠারোশো, এটা হচ্ছে তিন হাজার।
এই যে এটার ভিতরে কিন্তু আমরা দেখলাম তিন হাজার টাকা, এটা হচ্ছে আবার আঠারোশো টাকা।
আপনারা দাম বেশি বললেন না, আপনারা শোরুমে চলে আসেন, কোয়ালিটি দেখেন, তাইলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আঠারোশো। এরপরে একটা কোয়ালিটির উপরে সবগুলো হচ্ছে কোয়ালিটির উপরে, অবশ্যই বুঝতে হবে।
আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা, এটা সবাইকে বুঝতে হবে।
এই যে এটার প্রাইসও থাকবে আঠারোশো, এটার প্রাইসও থাকবে আঠারোশো টাকা, আঠারোশো।
অনলি আঠারোশো টাকা।
তারপরে আমাদের হিউজ নন ব্র্যান্ডের কালেকশন আছে, জর্ডান ফোর গুলা দেখা দিই। জর্ডান ফোর যে ওখানে তো তিন হাজার দেখাইলাম, এগুলা থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো, ওটার অর্ধেক প্রাইস।
জর্ডান ফোর এগুলো থাকবে মাত্র পনেরোশো।
যার যেটা লাগবে পনেরোশো টাকা, জর্ডান ফোর পনেরোশো টাকা।
জর্ডান ফোর মাত্র পনেরোশো,
কারণ ওই যে আপনারা তো মার্কেটে বলেন কম দামে, এই যে সব কোয়ালিটি আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। তার হিউজ আমাদের নন ব্র্যান্ডের কালেকশন আছে, এই একটা আছে বুট স্টাইলের, ফুললি দেখতে ফুললি বুটের মতো লাগে, কিন্তু এগুলো কিন্তু বুট না, এগুলো দেখতে পুরোপুরি বুট। এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
তারপরে একটা জুতা আছে, জাস্ট কালারও এটা দেখেন, অনেকে এরকম পছন্দ করে, ওই অনেকেই বাইক চালায়, বাইক রাইডের জন্য, এর জন্য এগুলো খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, কালারগুলো দেখেন,
এগুলোর প্রাইসও থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো টাকা।
এগুলো থাকবে পঁচিশশো টাকা মাত্র,
তারপরে একটা আছে, এগুলো হচ্ছে আপনারা যে যারা বাইক রাইড করেন বা একটু ক্যাজুয়াল পরেন তাদের জন্য, জাস্ট কোয়ালিটি দেখেন, এটার প্রাইসও থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এগুলো নষ্ট করতে পারবে না, খালি পরবেনই, এগুলো নষ্ট করার কিছু নাই।
মোটামুটি ভালো পরা যাবে।
এগুলো এক দুই বছরে কিছুই হবে না, এগুলো একবার অরিজিনাল চায়না, ফুললি কোয়ালিটি ফুল, এটাও পঁচিশশো টাকা। তারপরে একটা আছে একটু কালারও, একটু মানুষ অনেকে একটু কালার পছন্দ করেন তাদের জন্য, এগুলোর প্রাইস আবার একটু কম, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
আরো কিছু ডিজাইন আছে দেখেন, এগুলো হবে বাইশশো টাকা।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো সবই হচ্ছে ফ্যাশন, এগুলো সব হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, এগুলো কিন্তু কোনো ব্র্যান্ড নেই, এগুলোকে আমরা নন ব্র্যান্ড বলি, কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো।
এটাও দেখতে পারেন,
এগুলো খুব কোয়ালিটি ফুল পাবেন, এটার প্রাইসও থাকবে পঁচিশশো টাকা।
এগুলো থাকবে পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো। তারপরে একটা আছে, এগুলো যারা বাইক রাইড করে তাদের জন্য বেস্ট, ময়লা হবে না, কিছুই হবে না। অনেকে ওই যে বুট পরতে চান না। তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে বাইকারদের জন্য খুবই সুন্দর, এগুলো কোনো ময়লা হবে না, কিছু হবে না। এটা তিনটা কালার আছে, এগুলো কিন্তু fully imported, China imported, size চল্লিশ থেকে চুয়াল্লিশ।
সবগুলো imported।
এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো।
রাখা যাবে কত ভাই এগুলা? মাত্র পঁচিশশো টাকা।
তারপরে আবার এগুলো আছে, এগুলোর আবার একটু প্রাইস কম, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
এগুলো থাকবে দুই হাজার।
এগুলো সবগুলোই চায়না।
বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, চাইনার ভিতরে দেখেন,
এগুলো আবার ওই যে বাংলাদেশি, যেগুলো বাংলাদেশিগুলো আবার ওই যে বারোশো পনেরোশো পাওয়া যায়। আমি বলবো তার থেকে আপনার একটু প্রাইস বাড়িয়ে চায়নাগুলো নেন, অনেকদিন ইউজ করতে পারবেন। এই যে এগুলো প্রাইস, এটা কিন্তু ফিতা ছাড়া, ফিতার কোনো বাধার ঝামেলা নেই। এটা প্রাইসও থাকবে দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার।
এটা থাকবে দুই হাজার।
তারপরে একটা জুতা, তারপরে একটা দেখেন খুবই সুন্দর, জাস্ট কালার ওইটা দেখেন খুব সুন্দর।
এছাড়া আরো কিছু আছে দেখেন। হ্যাঁ, কালারগুলো জাস্ট একটু দেখেন আর কি।
হ্যাঁ এগুলো জুতাগুলো খুব কালার সুন্দর, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো। তারপরে একটা জুতা আছে, এটা এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, বাইশশো।
মাত্র বাইশশো।
তারপরে একটা জুতা আছে, এই যে যার যে ডিজাইন পছন্দ, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, দুই হাজার টাকা এটার প্রাইস। তারপরে একটা জুতা আছে, এটা আবার খুবই কম দাম, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো।
এটা থাকবে মাত্র তেরোশো।
তারপরে যে এগুলোও থাকবে তেরোশো। এই যে হ্যাঁ সব সব কোয়ালিটি যেরকম, যেটা যেরকম কোয়ালিটি সেরকম দাম, এগুলো থাকবে তেরোশো টাকা।
প্রচুর স্টকের কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
তারপরে এই যে আমি থ্রি ফিফটির কথা যে বললাম, কম দামি থ্রি ফিফটি গুলা, এই যে এগুলা, এই থ্রি ফিফটি গুলার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে এগুলা দুই হাজার, আর এই যে এগুলা যে দেখাইলাম এগুলো হচ্ছে তিন হাজার।
এগুলো থাকবে মাত্র দুই হাজার,
এগুলো হচ্ছে কোয়ালিটি, ওটা হচ্ছে দেশে তৈরি, আর এগুলো হচ্ছে ইম্পোর্ট করা সব জুতা।
তিন হাজার,
তারপর অনেকে এলভি খুঁজে থাকেন, এই যে এলভি ট্রেনার, এগুলোর প্রাইস তো খুব কম, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র।
এই যে হ্যাঁ পঁচিশশো, যেটা নেবেন পঁচিশশো।
এছাড়া এটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছি কত ভাই? পঁচিশশো, পঁচিশশো টাকা।
তারপরে আমাদের এইখানে আছে একটু কিছু কম দামের, অনেক একটু অফার টফার চান তাদের জন্য, এই যে এগুলোর প্রাইস থাকবে যেটাই নেবেন এক হাজার। এগুলো সবগুলো ধরে দেখাচ্ছি না, আপনি ভিডিওতে দেখায় দেন, যেটাই নেবেন এক হাজার টাকা, যেইটা নেবেন যেইটা নেবেন এক হাজার টাকা।
যেটাই নিবেন এক হাজার টাকা মাত্র।
এই যে এখান থেকে যেইটাই নেবেন এক হাজার টাকা।
ওকে, অনেক ডিজাইন আছে, চলে আসুন, দেখে শুনে নিতে পারবেন।
দেখেন হ্যাঁ সবগুলো সবগুলো এক হাজার টাকা। সাইজ এগুলো একটু কম আছে, সাইজগুলো আপনারা অবশ্যই আগে কনফার্ম করে নেবেন। এই যে এই দেখেন এয়ারফোর্সের এগুলোও এক হাজার টাকা, যেটা নেবেন এক হাজার, এগুলো সবগুলোই এক হাজার টাকা।
এগুলো সবগুলো এক হাজার টাকা হবে আর কি,
হুম আর আমাদের কিছু ক্রক্সের কালেকশন আছে, আর কিছু স্লাইডসও আছে। এই যে ক্রক্স যদি কারো লাগে, ক্রক্সও ফ্ল্যাট ডিসকাউন্ট এক হাজার টাকা। যে যে ক্রক্স নেবেন এক হাজার টাকা, এগুলা নেবেন এক হাজার, এগুলা নিবেন এগুলাও এক হাজার, সব সবগুলো ক্রক্সই এক হাজার টাকা।
মাত্র এক হাজার এগুলো।
আর প্রত্যেকটা ক্রক্সের সাথেই আপনারা দুইটা করে এই অর্নামেন্টস ফ্রি পাবেন, দুইটা করে ফ্রি পাবেন। আর যদি এক্সট্রা নিতে চান পঞ্চাশ টাকা পিস, দুইটা করে যে কোনো ক্রক্সের সাথে ফ্রি পাবেন সব, যে ক্রক্স নেবেন এক হাজার টাকা। আর আমাদের স্লাইডও আছে, স্লাইড যদি লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্লাইডের সাইজও একটু বড় সাইজ, অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে লোকেশন আমাদের খুবই সহজ, ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিন।
বাটা সিগন্যাল আসছে দেখতে পারবেন Gafur mansion market. Gafur mansion মার্কেটের নিচতলাতেই বারো নম্বর দোকান saimun shoes. যে কেউকে জিজ্ঞেস করলে বলে দিবে, সরাসরি শেষের দিকে চলে আসবে। আর আমাদের আরেকটা ঠিকানা আছে, আরেকটা ঠিকানা হচ্ছে জিন্নাত ম্যানশন, এলিফেন্ট রোড, জিন্নাত ম্যানশন।
ওকে
ওটার হচ্ছে লোটোর ঠিক উল্টা পাশে জিন্নাত ম্যানশন, পঁচানব্বই নাম্বার, পঁচানব্বই বাই এক নাম্বার দোকান saimun shoes. আমরা যে কোনো শোরুমেই সবগুলা কালেকশন পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো কিছুতে নক করবেন অবশ্যই।
ওকে তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।